সালামু আলাইকুম। কুয়েটে ঘটে যাওয়া আজকের যে ঘটনা, তা থেকে আমরা কি শিক্ষা পাই বা আমরা কি বুঝলাম? এখানে প্রথমে দেখলাম যে কি ছাত্রদের রক্তাক্ত বডি আমাদের বিভিন্ন ভিডিওতে আসছে, সোশ্যাল মিডিয়াতে। আর হচ্ছে কি দুই পক্ষের দুই ধরনের বিবৃতি। একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শিবিরের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে ওখানে ছাত্রদল এবং লোকাল বিএনপি মিলে ছাত্রদের উপর হামলা করেছে এবং তারা হচ্ছে ক্যাম্পাসে রাজনীতি চালু করতে যাচ্ছে, আর ছাত্ররা ওই রাজনীতি চায় না, তাই বাধা দিয়েছে। অপরদিকে ছাত্রদলের ভাষ্য হলো যে তারা ওখানে রাজনীতি করতে চায়, এটা অধিকার, এই গণতান্ত্রিক অধিকারের বিপক্ষে গিয়ে শিবির হচ্ছে কি সাধারণ ছাত্রদের ভিতরে ঢুকে তাদেরকে আক্রমণ করেছে। যদি আমরা এই বিষয়টাকে একটু দেখি তাহলে দেখবো যে কি দুটোই কিন্তু গণতান্ত্রিক শক্তি, গণতান্ত্রিক দল এবং গণতান্ত্রিক এই রাজনীতি, এই রাজনীতি কিন্তু হচ্ছে কি তার যে নেচার, এই রাজনীতির যে প্রকৃতি, তারা হচ্ছে কি সবসময় ক্ষমতার রাজনীতি করে, যে যাকে বিট করে যে ক্ষমতাটা পায়, এর জন্য হচ্ছে প্রতারণা, সন্ত্রাস, যে কোনো কিছুর আশ্রয় প্রত্যেকটা দলই নেয়। অথচ কিন্তু এই ছাত্রগুলো, আমি ছাত্র দল বলি, ছাত্র শিবির বলি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সবাই কিন্তু আমাদেরই ফ্যামিলির মানুষজনেরা, আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের আত্মীয়। তো ওই সেন্সে চিন্তা করলে আসলে ছাত্রলীগের যেগুলো ছিল তারাও তো আসলে আমাদেরই সমাজ থেকে বেড়ে ওঠা, একই পরিবারে কেউ ছাত্রলীগ করে, কেউ ছাত্র দল করে, কেউ শিবির করে, এরকম অনেক। এবং আমরা পাঁচই আগস্টের পরেও দেখছি যে অনেক ছাত্র দল, ছাত্র দলের নেতারা গিয়ে হচ্ছে কি আপনার ছাত্রলীগের অনেককে গ্রেফতার হওয়া থেকে বাঁচাচ্ছে, বা শিবিরের অনেকে গিয়ে হচ্ছে আবার ছাত্রলীগের বা আওয়ামী লীগের কাউকে রক্ষা করতে চাইছে। আসলে চাওয়ারই কথা, কারণ এই সমাজেরই সবাই, সবাই হচ্ছে কোনো না কোনোভাবে রিলেটেড, তারা সবাই আত্মীয় স্বজন। কিন্তু একটা রাজনীতিক একটা রাজনৈতিক ব্যবস্থা, একটা সিস্টেম আমাদের জনগণকে, আমাদের ভাই বন্ধুদেরকে আমাদেরই শত্রু বানিয়ে ফেলেছে। আর সেটা হচ্ছে এই সেকুলার গণতান্ত্রিক রাজনীতি। এই রাজনীতির নিয়মই হচ্ছে আপনাকে দল ক্ষমতায় যাবে এবং যে দল ক্ষমতায় যাবে সে দল থার্টি ফাইভ পার্সেন্ট হোক বা ফর্টি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট যে যার ভোট পায় না কেন, বাকি অর্ধেক কিন্তু তাকে ভোট দেয় নাই। অর্থাৎ এই সরকার কখনোই সবগুলো জনগণের সরকার হতে পারে না কখনো। এবং সবসময় একটা ডিভিশন তৈরি হয়, তাদের মাঝে একটা বিভক্তি সবসময় থাকে। আর এই বিভক্তির কারণে তারা যেটা করে, তারা হচ্ছে আপনার পরস্পরকে ধোঁকাবাজির মাধ্যমে, সন্ত্রাসের মাধ্যমে দাবিয়ে রাখতে চায় যাতে করে তার ক্ষমতা দীর্ঘায়িত হয়। কিন্তু অপর পক্ষে দেখেন, যদি আমরা এই সমস্যা থেকে উত্তরণ চাই, অপরপক্ষে একটা রাষ্ট্র ব্যবস্থার কথা আমরা জানি, ইতিহাসে আমরা দেখেছি সবচেয়ে সফলতম রাষ্ট্র ব্যবস্থা যেটা তেরো শত বছর ধরে পৃথিবীতে টিকে ছিল, যেখানে একজন খলিফা ক্ষমতায় যাবেন বা একজন খলিফাকে সমস্ত জনগণ বায়াত দেবেন এবং দেওয়ার পরে উনি হচ্ছে শুধুমাত্র আল্লাহর বিধান দ্বারা হচ্ছে শাসন করবেন এবং রাজনৈতিক দল যারা থাকবে তাদের কাজ কখনোই ক্ষমতায় যাওয়া না, তাদের কাজ হবে জনগণকে রাজনৈতিক রাজনীতির ব্যাপারে শিক্ষা শিক্ষিত করা। I mean তাদেরকে ইসলামিক শরিয়া সম্মত রাজনীতি কাকে বলা হয়, ইসলামিক পররাষ্ট্রনীতি কি, ইসলামিক সোশ্যাল সিস্টেম কি, ইসলামিক রুলিং সিস্টেম কি, জুডিশিয়ারি কেমনে চলবে, এই সমস্ত ব্যাপারে জনগণকে স্টাডি সার্কেল বা হালাকের মাধ্যমে তাদেরকে শিক্ষিত করা এবং খলিফা ঠিকমতো ওই ইসলামিক আইনগুলো প্রয়োগ করছেন কিনা এই ব্যাপারে হচ্ছে যে কি খলিফাকে উত্তম পরামর্শ দেওয়া এবং খলিফা যদি ইচ্ছাকৃত কোনো প্রকাশ্য কুফর করার চেষ্টা করেন সাথে সাথে ওনাকে হচ্ছে বাধা দেওয়া এবং খলিফার উপরে যে একটা কোর্ট থাকে সবসময়, আল মাহকামাতুল মাজালিম বলা হয় এটাকে, যার কাজই হচ্ছে হচ্ছে খলিফা যদি শরিয়ার বাইরে কোনো কিছু চর্চা করে বা কোনো কিছু করতে চায় সাথে সাথে খলিফাকে অপসারণ করা। কিন্তু যদি খলিফা ঠিকমতো শরিয়া প্রয়োগ করে তাহলে কিন্তু ওনাকে সারা জীবনে কখনোই ওনার পদ থেকে পদচ্যুত করা যাবে না, কারণ ইসলামিক সিস্টেমে sovereignty for Allah, sovereignty for Sharia, জনগণ না, জনগণও না, এখানে কোনো অন্য কোনো মাপকাঠি এখানে নাই। অর্থাৎ যদি ইকোনমিক্যালি ক্রাইসিস তৈরি হয়, জনগণ দুঃখেও থাকে, সেক্ষেত্রেও খলিফাকে জবাবদিহি করা যাবে না, কারণ যদি খলিফা শরিয়া সম্মতভাবে শাসন করেন। কিন্তু যদি জনগণকে একেবারে সোনা দিয়ে মোড়াইও দেওয়া হয়, তবুও যদি খলিফা যদি শরিয়া থেকে বিচ্যুত হন, ওনাকে আর এক মিনিটও ক্ষমতায় রাখা যাবে না। অর্থাৎ আমাদের এই পৃথিবীতে মানুষের আগমনের উদ্দেশ্য হচ্ছে কি, বা আল্লাহ আমাদের পাঠাইছেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। তাই আমাদের ব্যক্তি থেকে শুরু করে আমাদের রাষ্ট্র চলবে শুধুমাত্র ওই ইবাদতের নিয়তে বা ওই ইবাদতের জন্যই। আমাদের রাষ্ট্র ব্যবস্থাই হচ্ছে আমাদের জন্য ইবাদত, আমাদের বিচার ব্যবস্থা আমাদের জন্য ইবাদত, আমাদের সবকিছু হচ্ছে আমাদের জন্য ইবাদত। তাইলে আর এই সমস্যাগুলো ক্যাম্পাসে এই যে হানাহানি, মারামারি, কিংবা হচ্ছে কি এক দল অপর দলকে হচ্ছে কি মারামারি করা থাকবে না। কেন থাকবে না? কারণ ওই দলগুলো তো ক্ষমতা যাওয়ার জন্য রাজনীতি করে না, তারা রাজনীতি করে হচ্ছে শিক্ষা, শিক্ষিত করার জন্য, তারা পড়াশোনা করবে। এবং একাধিক রাজনৈতিক দল থাকলে তারা হচ্ছে পরস্পর পরস্পরকে শিক্ষা এবং গবেষণায় সাহায্য করবেন। যেমন ইমাম আবু হানিফা কোনো মসজিদে যদি ইমাম শাফিঈ যেতেন, তাহলে উনি হচ্ছে ইমাম আবু হানিফার মতো করেই কিন্তু ওই নিয়ত বা নামাজ নামাজ পড়া ওগুলো করতেন। মানে পারস্পরিক একটা শ্রদ্ধাবোধ তৈরি হতো এবং ওনারা পরস্পর পরস্পরের মাঝে মধ্যে মতামত নিতেন এবং এই শিক্ষার কাজে, গবেষণার কাজে ওনারা হচ্ছে পরস্পরকে সাহায্য করতেন। অথচ কিন্তু ওনাদের প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা দল ছিল। আর এই এদের কাজ কি? যেমন ইমাম আবু হানিফা কিন্তু খলিফা মনসুরের বিরুদ্ধে কথা বলছেন, কেন বলছেন? ওই যে শরিয়া থেকে যখনই বিচ্যুত দেখবেন তখনই হচ্ছে কি আমাদের স্কলাররা, আমাদের পলিটিক্যাল দলের যে নেতারা, ওনারা সবাই স্কলার হবেন, পলিটিক্যাল দলের নেতারা শিক্ষিত হবেন। এখনকার মতো হচ্ছে কি চোর ডাকাত সবগুলো হচ্ছে রাজনীতি করবে না, তখন রাজনীতি করবে সেই মানুষগুলো যে মানুষগুলো হচ্ছে কি জানে এই রাজনীতি সম্পর্কে। তাহলে আমরা যদি এই সমস্যাগুলোর, আজকে আমাদের বহুমুখী সমস্যা, আজকে আমাদের এত এত সমস্যার ভিতরে এখান থেকে উত্তরণ করার একমাত্র পথ হচ্ছে কি আমরা ওই শাসন ব্যবস্থা তত খিলাফাই রাশিদাই ফেরত যাই। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন সুম্মা তাকুনু খিলাফাতু আলা মিনহাজুন নাবুওয়া, তার মানে হচ্ছে কি এই খিলাফ নবুয়তের আদলে খিলাফত আবার ফেরত আসবে ইনশাল্লাহ। আমরা আমরা সবাই আন্তরিকভাবে যদি চাই, আমরা যদি চেষ্টা করি, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই খিলাফত দান করবেন। জাযাকাল্লাহ খাইর।